সন্ধ্যা ঘনিয়ে আসার ঠিক কিছু মুহূর্ত আগে বেলকনিতে একটা চেয়ার টেনে বসে বসে কফি খাওয়াটা মনে এক ধরনের রোমান্টিক অনুভূতি জাগায়। মৃদু বাতাস গোধূলির লাল রং কখনো বা হলুদ রং ধারণ করে নিজের শরীরটাকেও লাল অথবা হলুদ করে দেয়। পাখিরা যে যার মতো ঝাঁক বেঁধে নিড়ে ফিরছে, কর্মব্যস্ত মানুষজন গৃহে ফেরার প্রস্তুতি নিচ্ছে, বাচ্চা ছেলে মেয়েরা খেলাধুলা শেষে ঘরে ফিরছে, নামাইরা মাগরিব পড়ার উদ্দেশ্যে মসজিদের পানে ছুটছে। নুজাইফা কফি খেতে খেতে সেসব উপভোগ করছে। আজকের রাতটা পেরুলে কালকেই তার ভাইয়ার বিয়ে, আজ সারা রাত একটুও ঘুমোতে পারবে না ও। যখন ছোট ছিল তখন ঈদের আগের রাতে একটুও ঘুমোতে পারত না অতি আনন্দে। আনন্দের মাত্রা বেশি হলে মানুষ ঘুমাতে পারে না। একদিন নুজাইফার আব্বু তার জন্য একটা কালো হিজাব এনেছে আর তন্ময়ের জন্য একটা সাদা জুব্বা। তখন তারা খুব ছোট। নুজাইফার বয়স ৫ বছর আর তন্ময়ের ৭। দু ভাই বোন উপহার দুটি পেয়ে এত খুশি হয়েছিল যে নুজাইফা তো বলেই ফেলেছিল, আব্বু আমি তোমার রাজ্যের একমাত্র শাহজাদি, জানো আব্বু হিজাব পরলে না আমাকে muslim প্রিন্সেসের মতো লাগে। আর তন্ময় বলেছিল, আব্বু এই সাদা জুব্বাটা পরলে কেমন জানি হুজুর হুজুর লাগে, দেখো বড় হয়ে একদিন আমি মস্ত বড় হুজুর হব। ওই দিন ওদের বাবা ওমর ফারুক সাহেব এতটাই খুশি হয়েছিলেন যে দুজনকে জড়িয়ে ধরে মনে মনে শপথ নিয়েছিলেন যে করেই হোক হুজুর বানাবে, আর ছোট্ট নুজাইফাকে একটা দিনদার সুপাত্র দেখে বিয়ে দিবে। তারপর হঠাৎ একদিন তাদের বাবা আরবের মাটিতে রাসুল এর দেশে চলে গেলেন। মাগরিবের আজানের শব্দে ভাবনার জগত থেকে ফিরে এল নুজাইফা। হাতের আধ খাওয়া কফিটাও ঠান্ডা হয়ে গেছে ততক্ষণে, আর চারদিকে একটু একটু অন্ধকার ঘনিয়ে এসেছে। তাড়াতাড়ি করে রুমে চলে গেল, ওয়াশরুমে গিয়ে অজু করে নামায় পড়ে নিল। ৫ ওয়াক্ত নামায়ের মধ্যে মাগরিবের ওয়াক্ত সবথেকে ছোট। আকাশের লাল গালিমা অর্থাৎ লাল রেখা মিলিয়ে যাওয়ার সাথে সাথে মাগরিবের ওয়াক্ত চলে যায়। তাই মাগরিবের আজান দেওয়ার সাথে সাথেই নামায় পড়ে নিতে হবে, না হলে কাজা হয়ে যাবে। আর জেনে বোঝে ইচ্ছাকৃতভাবে নামায় কাজা করার শাস্তি হল। রাসূল বলেছেন, যে ব্যক্তি অবহেলা বশত নামায় তরক করল ফলে নামায়ের ওয়াক্ত চলে গেল, অতঃপর নামায় কায়া আদায় করল, তাকে জাহান্নামের এক হোক বা বস্তর থাকতে হবে। পরকালের হিসেবে এক হোক বা বছর হল ৮০ বছরের সমান। তার প্রত্যেকটা মুহূর্ত হবে ৩৬০ বছরের সমান, আর প্রতিটি দিন হবে দুনিয়ার ১০০০ বছরের সমান। এই হিসাব অনুযায়ী ৩,৬০,০০০ বছরের সমান হবে পরকালের একটি বছর। এ অনুপাতে পরকালের ৮০ বছর হবে দুনিয়াবি ২,৮৮,০০,০০০ বৎসরের সমান। ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামায় কায়া করার শাস্তি যদি এত বেশি হয় তাহলে নামায় না পড়ার শাস্তি কি হবে আল্লাহই ভালো জানেন। বাহাজাতুল আনোয়ার, মাওয়াই রেজভিয়া, খণ্ড ১, পি ১২৮। আল্লাহ তায়ালা বলেছেন, সুতরাং দুর্ভোগ ঐসব নামাইদের উপর যারা তাদের নামায়ের ব্যাপারে উদাসীন। সূরা মান ৪-৫। যারা দুবে অবস্থান, সফর অথবা কাজের অজুহাতে নামায়ে গাফেল থাকে, তাদের উদ্দেশ্যে রাসূল বলেছেন, যেখানেই নামায়ের সময় হবে সেখানেই তোমরা সালাত আদায় কর, কারণ সমগ্র জমিন তোমাদের জন্য মসজিদ স্বরূপ। সহিহ বুখারী ৩২৪৩। কোনো ব্যক্তি এবং শিরক ও কুফুরের মাঝখানের পার্থক্য হল সালাত আদায় করা। কি সহিহ muslim. অতএব বোঝা গেল যারা নামায় পড়ে না তারা বিধর্মীদের মতোই। খুব সকালে নুজাইফা উঠে গেল, আজ তন্ময়ের বিয়ে। তন্ময়ের রুমে গিয়ে দেখে নামায় পড়ে এসে আবার ঘুমিয়েছে। মুচকি হাসি দিয়ে কাছে গেল, তারপর কান টেনে ধরল। তন্ময় ধরফরিয়ে উঠে বসল, পাশেই নুজাইফার হাসিমাখা মুখটা দেখেই বিরক্তিটা চলে গেল। নুজাইফার হাত থেকে কানটা সরিয়ে বল, কিরে আজকে এক স্পেশাল একটা দিনেও কান টেনে ধরেছিস? নুজাইফা, তো কি করব যদি তোমার ঘুমটা না ভাঙে? আমি তো ভেবেছিলাম ঘুমের কারণে আজকে তুমি বিয়েটাই মিস করে ফেলবে। তন্ময়, ধুর, এটা কি হয় নাকি? নুজাইফা, ভাই একটা কথা বলি? তন্ময় উঠে আয়নার কাছে গিয়ে বল, হুম বল। নুজাইফা, বিয়ের পর ভাবিকে পেয়ে আবার আমাদেরকে পর করে দেবে না তো? তন্ময় নুজাইফার কাছে এসে বল, চুপ, এরকম কথা কেন বলছিস? নুজাইফা, না মানে অনেকেই তো বউ পেয়ে মা বোনকে পর করে দেয়। তন্ময়, আমাকে কি তোর অন্য 10টা ছেলের মতো মনে হয়? নুজাইফা, নিশ্চুপ। তন্ময়, দেখ মা বাবা ভাই বোন এরা হচ্ছে আমার রক্ত, আর রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু রক্তের সম্পর্ক কেন, যে কোনো নিকট আত্মীয়, এক কথায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন একটা মেয়ের জন্য নিজেকে জাহান্নামী বানানো সবচেয়ে বড় বোকামি ছাড়া আর কি। মা বাবা হচ্ছে এমন একজন যাদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওদের রক্ত মাংস পানি করে আমরা বড় হয়ে উঠেছি, তাদেরকে কেন পর করে দেব কোনো স্বার্থে? নুজাইফা, জানিস তুই কোনো কষ্টটা সব থেকে বেশি ভয়ানক যন্ত্রণাদায়ক? নুজাইফা মাথা নাড়িয়ে নাবোধক জবাব দিল। তন্ময় আবার বলতে শুরু করল, সবথেকে বড় যন্ত্রণাদায়ক কষ্ট হচ্ছে সন্তান প্রসবের যন্ত্রণা। যখন একটা মা সন্তান পেটে ধরে তখন প্রথম 3 থেকে 4 মাস ঠিকভাবে খাবার খেতে পারে না, শরীরিক অনেক ধরনের অসুবিধা দেখা দেয়, কখনো মাথা ব্যথা, আবার কখনো শরীরের দুর্বলতা, বিশ্রামের সময়টাও পায় না। যতই ক্লান্তি থাকুক তাকে সব কাজ গোছাতে হবে, কাজ যতই কম করুক এটলিস্ট রান্নাটা করতে হবে। আমরা পুরুষেরা তাদের কষ্টটা বোঝার ট্রাই কখনোই করব না, টাইমলি খাবার দাবার ইত্যাদি কাজ করে দিতেই হবে, না করলে নির্দয়ের মতো কনসিভ স্ত্রীর উপর হাত তুলতেও দ্বিধা করব না। তারপর যখন বেশি সময় হবে আরও বেশি কষ্ট পাবে একটি মা। সবথেকে বেশি তখন পায় যখন সন্তান প্রসব করে। সন্তান প্রসবের সময় যে ব্যথা হয় ওইটা শরীরের 20টা হাড় একসাথে ভেঙে যাওয়ার সমান ব্যথা। সন্তান জন্মের সময় মা মরেও যেতে পারে, বাঁচবে নাকি মরবে তার কোনো নিশ্চয়তাই নেই। তবুও জীবন বাজি রেখে সন্তান জন্ম দেয়।
সন্তানের সুখের জন্য আরামের ঘুমকে হারাম রাত জেগে সেবা অসুস্থতার সময় এমনি তো আছেই। অতএব আমার গাঠে যে রক্ত মাংস আছে সবই মা বাবার অবদান। বাবার থেকে বাবার অবদান বেশি। ওই হাদিসটা তোর মনে আছে? এক ব্যক্তি মা বাবার অবদানের কথা জিজ্ঞেস করলে রাসূল তিনবার মায়ের কথা বলেন এবং চতুর্থবার বাবার কথা। নুজাইফা, ভাইয়া তার মানে বউয়ের থেকে মা বড়। তন্ময়, গাধি কোথাকার? মায়ের সাথে বউকে এবং বউয়ের সাথে মাকে কম্পেয়ার করা ঠিক না। কারণ মায়ের কাজ একমাত্র মাই করতে পারে এবং বউয়ের কাজ বউ। মা হচ্ছে অন্তর শীতলকারী আর বউ হচ্ছে চক্ষু শীতলকারী। মা হচ্ছে মায়ের জায়গায় আর বউ বউয়ের জায়গায়। এখন বলছিস মা বড় না বউ বড়? তাহলে বলব মা হতে হলে আগে বউ হতে হবে। মা ছাড়া দুনিয়ার মুখ দেখতে পারতাম না আর বউ ছাড়া বাবা ডাক শোনাতে পারব না। ছেলেদের জীবনের সবথেকে বড় পাওয়া হচ্ছে বাবা ডাক শোনাটা। নুজাইফা, ভাইয়া তোমার এত জ্ঞান। তন্ময়, দূর বোকা, যা মায়ের কাছে যা। সব রকম গোছগাছ করে নিঝুমের বাড়িতে বরযাত্রী নিয়ে গেল। অল্প টাইমে বিয়ে করিয়ে নিয়ে আসল তন্ময়ের বাড়িতে। ০৮। ভাবি এটা হচ্ছে তোমাদের বাসর ঘর, আমি নিজের হাতে সাজিয়েছি, কথাটা বলল নুজাইফা। নিঝুম কিঞ্চিত লজ্জা পেয়ে মুচকি হাসি দিয়ে নিচে তাকাল। নুজাইফা, ভাবি আর লজ্জা পেতে হবে না, আমি যাই কেমন? নুজাইফা চলে গেল। নিঝুম একা একা বসে আছে আর ভাবছে কিভাবে বিয়ে হয়ে গেল। যেখানে নিঝুমের স্বপ্ন ছিল ক্লিনসেপ কোনো স্মার্ট রাজকুমার। কখনো ভাবেনি দাড়িওয়ালা পাঞ্জাবি পরিহিত কোনো নবাবজাদাকে বিয়ে করে ফেলবে এত সহজে। আসলেই নুজাইফার মাঝে মানুষকে ইমপ্রেস করা অদ্ভুত শক্তি আছে। ভাবনার ছেদ ঘটিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করল তন্ময়।